ঘুম থেকে উঠে খালি পেটে যা যা খাবেন। ঘুম থেকে উঠে খালি পেটে সঠিক খাবার খেলে শরীরের মেটাবলিজম ভালোভাবে শুরু হয়, হজম ভালো থাকে এবং সারাদিন এনার্জি ধরে রাখা সহজ হয়। এখানে কিছু উপকারী খাবারের তালিকা দিচ্ছি। গরম পানি বা লেবু পানি। গরম পানি শরীরের টক্সিন বের করতে সাহায্য করে। লেবু মিশিয়ে খেলে ভিটামিন C ও ডিটক্স উপকারিতা পাওয়া যায়। ভেজানো বাদাম। সারারাত ভিজিয়ে সকালে খেলে ভালোভাবে হজম হয়। এতে ভালো ফ্যাট, প্রোটিন ও ভিটামিন E থাকে। তাজা ফল, পেঁপে, কলা, আপেল। ফাইবার ও প্রাকৃতিক চিনি আপনাকে দ্রুত এনার্জি দেয়। খালি পেটে ফল খেলে পুষ্টি দ্রুত শোষিত হয়। মধু ও গরম পানি। প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ও এনার্জি বুস্টার। হজমে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চিয়া সিডস বা ইসুবগুলের ভুসি পানিতে ভিজিয়ে। এগুলো ফাইবার সমৃদ্ধ, পেট পরিষ্কার রাখে এবং দীর্ঘ সময় পেট ভরা রাখে। নারকেলের পানি। শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স করে, ডিহাইড্রেশন দূর করে। ঘুম থেকে উঠে অন্তত এক গ্লাস পানি পান করা উচিত। খালি পেটে চাকফি এড়িয়ে চলুন, কারণ এতে অ্যাসিডিটি হতে পারে।